ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। तू है साया नूर का हर उजबे टुकरा नूर का, तू है साया नूर का हर उजबे टुकरा, साया का साया न होता है न साया नूर का। ला इलाहा इल्लल्लाह, जोरे ला इलाहा इल्लल्लाह, तेरे नस्ले पाक में है बाचा बाचा नूर का, तेरे नस्ल पाक में है बाचा बाचा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। ला इलाहा इल्लल्लाह,
ইলাহা ইল্লাল্লাহ,
जोरे ला
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
जोरे हसबी रब्बी, সবাই
কালবি গায়রুল্লাহ,
নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আশিক রাসূল ভাইরা, এই খালিয়াকান্দি এলাকায় আজিমুশান জিক্রে মৌলা আলী। জিকির মানে হচ্ছে স্মরণ। জিকির মানে কি? স্মরণ। জিক্রে মৌলা আলী মানে মৌলা আলী পাকের স্মরণ, ঠিক কিনা ভাইরা? আপনারা কি কষ্ট নিতেছেন ভাইরা? অনেকে মনে করতে পারেন যে ভাইজান এটা আবার কোন ধরনের কথা। আরে ভাই, জিক্রে মৌলা আলী, মৌলা আলীর স্মরণ, সেটাও ইবাদত। চিল্লিয়ে বলেন সুবহানাল্লাহ। এ আশিক রাসূল ভাইরা, এইখানে গুলে মদিনা দরবারের আশিকান জাকেরান দূর দরাজ থেকে উপস্থিত হয়েছে বন্ধু। এই আশিক বিভিন্ন এলাকা থেকে আশিক রাসূলেরা সমবেত হয়েছে বন্ধু। এই জিক্রে মৌলা আলী মাহফিলে আসলে আমাদের কি লাভ হবে? আমাদের লাভ আছে কি না? হ্যাঁ। এ আশিক রাসূল ভাইরা, আল্লামা জালালউদ্দিন রুমি বলেছেন, গারে তু খাকি হামনিশিনি বা খুদা গুনিশিনি দার হুজুরে আউলিয়া। এত আসতে কেন? জোরসে বলো সুবহানাল্লাহ। গারে তু খাকি হামনিশিনি বা খুদা গুনিশিনি দার হুজুরে আউলিয়া। যদি কেহ বসিতে চাহে আল্লাহর দরবারে, সে যেন বসিয়া যায় উলির দরবারে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মাওলা আলী, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
এ আশিক রাসূল ভাইরা, উলির দরবারটা কার দরবার? আল্লাহর দরবার। এটা গুলি মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলার প্রতিষ্ঠিত। এই এলাকার মধ্যে আমার মালিক মোলা একাধিকবার এসেছে, ঠিক কিনা ভাইরা? আমার মালিক মোলার সোহবত পেয়ে আশিক রাসূল ধন্য হয়েছে, তাদের অন্তর ইমানি নূরে নূরান্বিত হয়েছে। আজকে এসে দেখো গুলে মদিনা দরবারের এক ঝাঁক আশিক রাসূল খালিয়াকান্দির জমিনে জিক্রে মৌলা আলী করতেছে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মাওলা আলী, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
এ আশিক রাসূল ভাইরা, উলির দরবারে বসলে আমাদের কি লাভ? উলির দরবারটাই আল্লাহর দরবার, এটা আমার কথা নয়, আল্লামা জালালউদ্দিন রুমি বলেছেন, ঠিক কিনা ভাইরা? সুতরাং আশিক রাসূল ভাইরা, রাত্র গভীর, এখন লম্বা চূড়া আলোচনা করার সময় আর হাতে নাই। অনেক ভাইরা দূর দরাজ থেকে এসেছে, বিশেষ করে আমার আলতাফ মেম্বার সহ, আমিন ভাই সহ, জামাল কাদেরী সহ অসংখ্য রোপাইচড়া থেকে এবং কোথায় আপনার আখড়া থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে, ময়মনসিংহ থেকে, বিভিন্ন এলাকা থেকে আশিক রাসূলেরা এখানে উপস্থিত হয়েছে। সুতরাং আপনার সরাইল থেকে এখানে লোক উপস্থিত আছে। আমি আর বেশি আপনাদেরকে কষ্ট দিতে চাই না। অল্প সময় মৌলা আলী এবং আখেরি রসুল সম্পর্কে কিছু আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব। সেই পর্যন্ত বসতে রাজি? বসতে রাজি? এ আশিক রাসূল ভাইয়েরা, প্রশ্ন থাকতে পারে, ভাইজান আমরা বসলে কি লাভ হবে? বন্ধু, আমার মুর্শিদ কেবলা বলেছেন, যারা এন্তেজামিয়া মাহফিলের ব্যবস্থা করেছে উনাদের আমল নামায় যেমনি ভাবে এই রকম একটি মাহফিলের সওয়াব হবে। এই আশিক, আপনারা যারা দূর দারাজ থেকে এই নুরানি ইমানি মাহফিলে বসা আছেন, আপনাদের আমল নামায় এই রকম মাহফিলের সওয়াবে লেখা হবে। এ আশিক রাসূল ভাইয়েরা, গভীর মনোযোগ। আমার আল্লাহ পাক জাল্লা শানুহু এবং রাসূলে পাক সরকারে দো আলম এবং মৌলা আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম, উনাদেরকে আমাদের ধ্যানে স্মরণে রাখতে হবে, ঠিক কিনা ভাইয়েরা? এ বন্ধু, আমাদের মধ্যে যদি ঈমান থাকে তাহলে আমরা কোনো না কোনোভাবে পার পেয়ে যাব, ঠিক কিনা? জাহিদ কি কও, ঠিক কিনা? হ্যাঁ, ঈমান যদি আপনার কালবের মধ্যে থাকে আপনি পার পেয়ে যাবেন। বন্ধু, ঈমান क्या चीज है? আমার রাসূল বলেছেন, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু। যার অন্তরে নবী মুস্তাফার প্রেম নাই তার ঈমান নাই। হ্যাঁ, তার কি নাই? ঈমান নাই। এইবার আসেন রাসূলে পাকের অপর হাদিসের মধ্যে যাই। আমার রাসূল বলেছেন, আন্নাহু লা ইউহিব্বুনি ইল্লা আলী ওয়ালা ইউবগিদুনি ইল্লা মুনাফিক। এই আশিক, আমার রাসূল বলেছেন, হে আলী, একমাত্র মুমিনরাই তোমাকে ভালোবাসবে। কারা ভালোবাসবে? মুমিনরা। ওয়ালা ইউবগিদুনি ইল্লা মুনাফিক, আর তোমাকে মুনাফিকেরা মহব্বত করতে পারবে না, ভালোবাসা দিতে পারবে না। বন্ধু, আজকে খালিয়াকান্দির জমিনে গাউসুল আজম বাশারিয়া সংগঠনের পক্ষ থেকে মৌলা আলীর মোহাব্বত প্রদর্শন করা হয়েছে। এই আশিক মৌলা আলীর মোহাব্বত যার অন্তরে বিরাজমান থাকে তিনি হলেন মুমিন। আরে ভাই, মাইকের সাউন্ড এত খারাপ, আর বক্তারা তো পিছন থেকে শুনতেই পাইতেছে না। আগামী দিনে আমি আশা করব আরেকটু ভালো কন্ডিশনে আপনারা করবেন। যাই হোক, আশেখ রাসূল ভাইরা কষ্ট নিতেছেন ভাইরা, পিছনের ভাইরা কি আওয়াজ শুনতে পান? শুনতে পাচ্ছেন? এ আশেখ রাসূল মোহব্বত নিয়ে বসেন। বন্ধু, ও খালিয়াকান্দির ভাইরা, ও বিভিন্ন এলাকা থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন, এই আশিক আমার আপনার মৌলা আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম, উনার ভালোবাসা আমাদের অন্তরে থাকতে হবে। বন্ধু, আল্লাহ পাক জাল্লা শানুহু পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়াল্লাযিনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখারা। এ আশিক রাসূল বুঝতে হবে, ওয়াল্লাযিনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখারা, এবং তাহারা যারা আল্লাহর সঙ্গে কোনো ইলাকে ডাকে না, আল্লাহর সঙ্গে কোন ইলাকে ডাকে না। ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতি হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন। আল্লাহ পাক যাহার হত্যা নিষেধ করেছে তাহার যথার্থ কারণ ভীতি রেখে, যথার্থ কারণ ভীতি রেখে তাহাকে হত্যা করে না। ওয়ালা ইয়াজনুন, এবং বেবিচারে লিপ্ত হই না। ওমাইয়াফাল জালিকা, ওমাইয়াফাল জালিকা ইয়ালকা সামা, যে এই গুলো করে সে শাস্তি ভোগ করবে। কি ভোগ করবে? শাস্তি ভোগ করবে। এই আশিক রাসূল বুঝার চেষ্টা করেন। এই আশিক আমার আল্লাহ সুবহানাহু সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কোনো ইলা, আল্লাহর সাথে অন্য কোনো আল্লাহকে ডাকা যাবে না। আল্লাহ পাক যাহার হত্যা নিষেধ করেছে তাকে হত্যা করা যাবে না, যথার্থ কারণ ভীতি রেখে। ওয়ালা ইয়াজনুন, এবং ব্যভিচারের মধ্যে লিপ্ত হওয়া যাবে না। যেই ব্যক্তি এইগুলো করবে সে তার শাস্তি কি করবে? শাস্তি ভোগ করবে। ইউদাফুল্লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন তার শাস্তি দ্বিগুণ করা হবে। ওয়া ইয়াখলুদ ফিহি মুহানা, সেখানে সে স্থায়ীভাবে বাস করবে, স্থায়ীভাবে সে সেখানে বাস করবে এবং লাঞ্ছনার সহিত। কিসের সহিত? লাঞ্ছনার সহিত। এই তো বন্ধু আপনারা বুঝতে পারলেন, যারা আল্লাহর সাথে অন্য কোনো ইলাকে সাব্যস্ত করে, হ্যাঁ, আল্লাহর সাথে অন্য কোনো ইলাকে সাব্যস্ত করে, আল্লাহর হুকুম ভীতি রেখে কাউকে হত্যা, আল্লাহ যাহা নিষেধ করেছে ওই রকম কাউকে হত্যা করে এবং ব্যভিচারে লিপ্ত হয়, এই সমস্ত ব্যক্তিদের কি করতে হবে? শাস্তি ভোগ করতে হবে। কিয়ামতের দিন তার শাস্তি দ্বিগুণ করা হবে। বন্ধু এখন বলতে পারেন ভাইজান এইটা শুনে আমাদের কি লাভ? আপনাদেরকে বুঝতে হবে কি এই ধরনের পাপগুলো আমাদের করা ঠিক কিনা ভাইরা, আমাদের করা যাবে না। এইবার আসেন খুব সুন্দর কথা, আমার আল্লাহ পাক পরের আয়াতে বলতেছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তারা নয়, তারা নয় যারা তওবা করে ঈমান আনে নেক কাজ করে। কি করে?
সুবহানাল্লাহ,
তারা নয় যারা তওবা করে ঈমান আনে নেক কাজ করে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ পাক তাদের পাপগুলো নেক দ্বারা পরিবর্তন করে দিবে।
সুবহানাল্লাহ,
জোর এইভাবে না দিলে ভালো করে দিবা, একটা এশকের হালাত রেখে দিবা। এ আশিক রাসূল ভাইয়েরা বুঝতে হবে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ পাক তাদের পাপগুলো নেক দ্বারা পরিবর্তন করে দিবে। ওয়া কান আল্লাহু গাফুরার রহিমা, আমার আল্লাহ পাক ক্ষমাশীল দয়ালু। বন্ধু এখন বোঝা গেল ইমানদারের পাপগুলো আমার আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিবে।
সুবহানাল্লাহ।
আমি কি গাজী কালুর পুঁথি কইছি নাকি কোরআন কইছি? জোরসে বলো কি বলছি? কোরআন। আমার আল্লাহ ঘোষণা করেছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা ঈমান আনে, যারা তওবা করে, ঈমান আনে, নেক কাজ করে, উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদের পাপগুলো আমার আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিবে।
আল্লাহ।
এ আশিক রাসূল ভাইয়েরা জানতে চাই আজকের মাহফিল নেক কাজ কিনা? এই আজকের মাহফিল নেক কাজ। এই নেক কাজ যারা করে তাদের পাপগুলো আমার আল্লাহ কি করবে? নেক দ্বারা পরিবর্তন করে দিবে। আজকের মাহফিল নেক কাজ। আমার শর্ত ছিল তওবা করে ঈমান আনে এবং নেক কাজ করে। আমরা কি ঈমান আনছি না? ঈমান আনছি না? আমরা মুখে ঈমান কি যে ভাই, হ্যাঁ, আমরা মুখে ঈমান আনি নাই বন্ধু। ঈমানের মূল শর্ত কি? আন্নাহু লা ইউহিব্বুনি ইল্লা মুমিন। আলী তোমার প্রেম, তোমার ভালোবাসা যার অন্তরে থাকবে তারাই হলো মুমিন। এখন কোরআন বলতেছে আপনি যদি মুমিন হন, আপনি যদি মুমিন হন, নেক কাজ করেন, তাহলে আপনার পাপগুলো আমার আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কি অসুবিধা হইতেছে আপনাদের? কোরআন বলতেছি ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ তাদের পাপগুলো নেক দ্বারা পরিবর্তন করে দিবে। চিল্লায়ে বলো সুবহানাল্লাহ। সুতরাং জিকরে মাওলা আলী যারা করে তারা ঈমানদার কিনা? আরে মিয়ারা জবান খুলো না কেন? জিকরে মাওলা আলী যারা করে তারা ঈমানদার কিনা? তাদের অন্তরে মাওলা আলীর মহব্বত আছে কিনা? মাওলা আলীর মহব্বত যার অন্তরে থাকে তারাই মুমিন। আর মুমিনের জন্য আমার আল্লাহ ঘোষণা করেছে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদের পাপগুলো আমার আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিবে। চিল্লিয়ে বলো সুবহান, জোর সে বলো, প্যার সে বলো, মোহাব্বত সে বলো, মোহাব্বতে আল্লাহুম্মা
সুবহানাল্লাহ। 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 সাল্লি মুহাম্মদ
এ আশিক রাসূল ভাইরা, এই আয়াতের উপর আলোচনা করতে ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাবে। বন্ধু, হাসরের ময়দানে এমন কিছু মুমিন মুত্তাকিকে তোলা হবে, তাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে। বন্ধু, এমন সময় তাদেরকে বলা হবে পড়ার জন্য, তারা নজর বুলাইবে। প্রথম দিকে তারা ছোট ছোট অপরাধগুলো দেখে বিচলিত হয়ে যাবে, তাদের অন্তরে ভয় এসে যাবে, আমার তো আরো বড় বড় পাপ আছে, এই পাপগুলো তো আমি দেখে দেখে সে সংকুচিত হয়ে যাবে, তার অন্তরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যাবে। এই আসে এমন সময় তাকে জিজ্ঞেস করা হবে, তুমি কি এই পাপগুলো করেছো? সে স্বীকার করবে, জি হ্যাঁ আমি করেছি। আমার আল্লাহ পাক হুকুম করবে, তার নিচে বড় বড় অপরাধগুলো নেক দ্বারা পরিবর্তন করে দাও। কিসের দ্বারা?
এক দ্বারা।
নেক দ্বারা। এটা আমার কথা নয়, তাফসিরে মাজাহারি খুলে দেখেন, এই বন্ধু মুসলিম শরীফ খুলে দেখেন, সেখান থেকে হাদিস কোট করতেছি। তোমাদের পাপগুলো আমার আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিবে। চিল্লে বলো সুবহানাল্লাহ, জোরসে বলো সুবহানাল্লাহ, প্যার সে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুতরাং আমি বলেছিলাম কি, আমাদেরকে আল্লাহর নাম স্মরণ রাখতে, আল্লাহর সাথে কাউকে ডাকা যাবে?
হবে না
হ্যাঁ, চার রঙের মশলা দিয়া যে করিল তোর গঠন, দিবানিশি পাব বসি ডাকো তারে অনেক্ষণে। চার রঙের মশলা দিয়া যে করিল,
তার গঠন
দিবানিশি পাব বসি ডাকো তারে।
তারে অনেকক্ষণ।
কি ঠিক কিনা?
ঠিক
আমরা কি চার রঙের মশলা দ্বারা তৈরি নি?
জি বাত বাত
আপ আতস খাক, আপ আতস খাক, চার রঙের মশলা দিয়ে আমাদেরকে তৈরি করা হয়েছে। চার রঙের মশলা দিয়া যে করিল তোর গঠন, দিবানিশি পাব বসি ডাকো তারে অনেক্ষণে।
অনেকক্ষণ মুসল্লা দিয়া যে করিল তার গঠন
চার রঙের দিবানিশি পাব বসি ডাকো তারে।
তারে অনেকক্ষণ।
আগুনে পানি মাটি বাতাস এক যুগে করিল প্রকাশ, আগুনে পানি মাটি এক যুগে,
পানি মাটি বাতাস একযোগে করিল,
দেখলি না তুই করে তালাশ কোন মুকামে মুর্শিদনে, চার রঙের মশলা দিয়া যে করিল
যে করিল তার গঠন,
দিবানিশি বাব বসি,
তার
চার রঙের মশলা
মশলা দিয়া যে করিল তার গঠন,
দিবানিশি বাব বসি ডাকো।
ডাকো তারে অনেকক্ষণ।
আশেকের রাসূল ভাইরা, অসুবিধা হইতেছে আপনাদের?
না
আপনাদের কোনো অসুবিধা হইতেছে?
না,
এ আশেকের রাসূল ভাইরা, রাত্র গভীর থেকে গভীর। বন্ধু আমার আল্লাহ পাক জাল্লা শানুহু পবিত্র আমার রাসূলে পাক সরকারে দো আলম তাজদারে মদিনা মৌলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম, ওয়াজহাহুল করিম সম্পর্কে আমার রাসূল বলতেছেন, আনতা মিন্নি বি মুনজিলাতিল কাবাতি তুতা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কি বলছে?
সুবহানাল্লাহ।
আনতা মিন্নি বি মুনজিলাতিল কাবাতি তুতা। হে আলী, তুমি কাবার নেই, অর্থাৎ আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম, উনার সম্মান ইজ্জত হইল কাবার নেই, কাবার মতো, কাবার মতো মৌলা আলীর সম্মান।
নেই নেই
বন্ধু আমি আপনাদের কাছে জানতে চাই, কাবাকে বলা হয়েছে হাদি হিদায়াত করনেওয়ালা। কাবাকে কি বলা হয়েছে? হাদি হিদায়াত করনেওয়ালা। এই আশিক হিদায়াত কিভাবে করবে? কাবা তো ইট দ্বারা তৈরি হয়েছে, মাটি সিমেন্ট দ্বারা তৈরি হয়েছে।
তৈরি হয়েছে।
এখন মাটির বস্তু কি করে আপনাকে হিদায়াত করবে? কিন্তু কাবা তো হাদি, কাবা হচ্ছে হিদায়াত করনেওয়ালা। বন্ধু বুঝার জন্য বলতেছি, লেখা আছে সিলেট এমসি কলেজ, কি কি MC college, কি সেইখানে আপনার ছাত্র ভর্তি করলেন।
Sylhet MC college, college
এ আশিক রাসূল ভাইরা, এ আশিক রাসূল ভাইরা, সিলেট এমসি কলেজ লেখা আছে, কিন্তু সেইখানে ছাত্র ভর্তি করার পরে দেখলেন এর মধ্যে কোনো টিচার নাই। এখন টিচার না থাকলে পড়াশোনা হবে?
না, না
জোরে বলেন হবে? টিচার না থাকলে পড়াশোনা হবে না। এই আশিক লেখা আছে ঢাকা মেডিকেল কলেজ, কিন্তু রুগী ভর্তি করার পরে জানতে পারলেন সেখানে কোনো ডাক্তার নাই। তাহলে কি রুগী ভালো হবে?
না, না।
জোরে বলেন ভালো হবে? রুগী ভালো হবে না। এ আশিক রাসূল ভাইয়েরা, হ্যাঁ আপনার সাউন্ডটা।